সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে ভাগ অঙ্ক করব। ভাগ অঙ্ক করতে গিয়ে ভাগফলের শূন্য দেওয়া নিয়ে যে সমস্যাগুলো পড়ে থাকি সে সমস্যাগুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখো, আমি আগের অঙ্কতেই বলেছি চার দিয়ে দুইকে ভাগ করতে হবে, অর্থাৎ একটা সংখ্যা দিয়ে ভাগ করব একটা সংখ্যাকে। এখানে চার দিয়ে দুইকে ভাগ করা সম্ভব নয়, তাই চার দিয়ে আমরা চব্বিশকে ভাগ করব। আমরা জানি চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ, টান দিলাম, পরের সংখ্যা শূন্য নামাবো। তবে একবারে দুইটি সংখ্যা নামানোর চেয়ে একটি একটি করে সংখ্যা নামানো সবচেয়ে বেশি সুবিধা। আমরা শূন্যকে নামাইছি, চার দিয়ে শূন্যকে ভাগ করা যাচ্ছে না। যদি ভাগ করা না যায়, সেটা শূন্য হোক বা যে কোনো সংখ্যা হোক, কখন ভাগ করা যাবে না? যখন এটার নাম ভাজক, যখন ভাজকের চেয়ে যেই সংখ্যাটা আমরা নামিয়েছি সেই সংখ্যাটা ছোট, ছোট হলে ভাগ করা যাবে না, হয় সমান হতে হবে নতুবা ভাজকের চেয়ে বড় হতে হবে। অর্থাৎ এখানে চারের সমান কোনো সংখ্যা হতে হবে অথবা চারের চেয়ে বড় সংখ্যা হতে হবে। এখানে শূন্য চার থেকে ছোট, তাই ভাগ করা যায় না। তাই আমরা করব কি, ভাগফলে একটা শূন্য দিব, ভাগশেষে একটা শূন্য দেব, টান দিলাম, পরের সংখ্যা আমরা আবার চার নামালাম। দেখতে পাচ্ছি চার চার মিলে যাচ্ছে, চার দিয়ে চারকে ভাগ করা সম্ভব, চার এককে চার, টান দিলাম, পরের সংখ্যা আমরা তিন নামালাম। দেখো এখানে অনেকের কাছে মনে হতে পারে আমাদের ভাগটা শেষ, আমরা উপর থেকে তিনকে নিচে নামিয়েছি, ভাগ করা যাচ্ছে না, তাহলে ভাগটা করা শেষ, কিন্তু না, উপর থেকে যদি তুমি নিচে কোনো সংখ্যা নামাও তাহলে তোমাকে ভাগ করতেই হবে। যদি ভাগ যায় তাহলে ভাগ করতে হবে, আর যদি ভাগ না যায় তাহলে কি করবো? দেখো এখানে তিন নামিয়েছি কিন্তু ভাগ করা যাচ্ছে না, অর্থাৎ ভাগ কিন্তু শেষ হয়নি। তখন আমরা করব কি, নামানোর পর ভাগ গেল না, ভাগ ফলে শূন্য, ভাগ শেষে শূন্য। পর পর দুইটা সংখ্যা নামানোর চেয়ে আমার কাছে মনে হয় একটা একটা করে সংখ্যা নামানোই বেশি সুবিধা। দেখো তিনকে নামিয়েছি আমরা, চার দিয়ে তিনকে ভাগ করা যায় না বিধায় ভাগ ফলে একটা শূন্য দিয়েছি, ভাগ শেষে একটা শূন্য দিয়েছি, তারপরে বিয়োগ করব, বিয়োগ করে পেয়েছি তিন। নিশ্চয়ই তুমি ভাগটা বুঝতে পেরেছো। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ক্লাসে। ধন্যবাদ।